আপনার বেটা কি আপনারা বাদ দেয় না?
না, দুই বেটা দেয় না, দেয় না, দেয় ছোট বেটা দিচ্ছিল।
টাকা পয়সা দেয় না? পরিশ্রম করেন, এই পরিশ্রম মানে হিসাবে ইনকাম কম।
হ্যাঁ, ইনকাম কম হয়, এটা ঠিক, ইনকাম কম।
হ্যাঁ, যে মুরব্বী কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন?
হুম।
আচ্ছা, আপনারা দেখে মনে হয় আপনি অসুস্থ না?
টাকা পয়সা কত
হুম।
আচ্ছা কাকি, ওনার কি সমস্যা?
সমস্যা মানে আমার গৃহস্থ অসুখ বাবা, আমি চলতে পারছি না তো, বেটাটাও ভিন্ন হয়ে গেছে, আমিও ভিন্ন হয়ে গেছি, এখন অসুখ হলাম মানে।
আপনার বেটা কি আপনারা বাদ দেয় না?
না, দুই বেটা দেয় না, দেয় না, দেয় ছোট বেটা দিচ্ছিল কিন্তু আর দেবে না।
টাকা পয়সা দেয় না? আর দিবে না?
না,
তো আপনারা সমস্যা মানে চলতে সমস্যা হয়।
হ্যাঁ চলতে সমস্যা, মানে তার ডায়াবেটিস হয়েছিল, হাই প্রেশার আছে, তারপরে আরো 3-4 রকমের অসুখ আছে, একবার হাত আর পাও দুটাই গেছিল।
দাঁড়াও, আর্থিক সহযোগিতা যদি কেউ করে, আর্থিক অবস্থা আপনাদের মনে খারাপ না?
হুম হুম হয় দুর্বল, টাকা পয়সা নেয় বাবা, চিকিৎসা হয়, চিকিৎসা করার জন্য।
টাকা পয়সা দিক দিয়ে দুর্বল। টাকা পয়সা হইলে ওনার চিকিৎসা করাতে পারতেন। আচ্ছা, এই যে মাটির যে এগুলা কি আপনাদের?
হ্যাঁ আমি বানাচ্ছি বাবা, কষ্ট করে হয়, মাটি একাই ধুয়ে আনি, একাই করি, একাই করি।
আপনি বানান? বেচা কেনা কেমন হয়?
বেচা কিনা ওই গাছের না খাবলা 2 টাকা পিস।
2 টাকা পিস। আচ্ছা, বাইরের থেকে যদি মানুষে আপনাদের এই জিনিসগুলো কিনতে চায়, ফোন নাম্বার আছে আপনাদের?
আর ফোন নাম্বার নেয় তো বাবা।
আপনারা কেউ ফোন চালায় না?
না আচ্ছা, আমার মোবাইল নেয় না, বেটা করে আছে।
মোবাইল নেই। কারণ আপনি চাচ্ছেন যে কাকার যদি টাকা পয়সা হইতো চিকিৎসা করাইতেন।
হয় আমার চিকিৎসা করতাম, হয়
বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে ওনার একটা ছোটোখাটো একটা ব্যবসা আছে, ওনার আর্থিক অবস্থা মোটামুটি খারাপ। তো ওনারা যদি কেউ সাহায্য করতো, ওনার এই যে ওনার স্বামীর চিকিৎসাটা করতে পারতো।
হয় আমার চিকিৎসা করেন বাবা,
তো আপনারা যদি পারেন ওনার সাথে একটু যোগাযোগ করবেন, এলাকার চেয়ারম্যান মেম্বার আছেন, ঠিক আছে, ওনার সাথে একটু কথা বইলা ওনার চিকিৎসা করানোর একটু চেষ্টা করবেন।
টাকা এখন বড় ডাক্তারের কাছে নিয়ে যাবে না।
নওগাঁ মহাদেবপুর গোপালপুর পালপাড়া গ্রামে ওনাদের বসবাস। দিনরাত পরিশ্রম করছেন একটু ভাতের জন্য, স্বামীর চিকিৎসা করানোর জন্য কিছু টাকা পয়সা ইনকাম করার অনেক চেষ্টা করছেন। ফ্যামিলির বড় সন্তান এবং ছোট সন্তান বলে দিয়েছেন বাপ মাকে বাদ দিবে না। এই কথাটি বলার পরে বাপ মার কতটুকু কষ্ট লাগতে পারে একটু ভেবে দেখেন। দিনরাত পরিশ্রম করে যে বাপ মা সন্তানের জন্য, সে সন্তান বড় হয়ে বাপ মাকে বাদ দেবে না, এই কথাটি শুনলে বাপ মার আঘাত লাগতেই পারে। স্বামীর চিকিৎসা করানোর জন্য দিনরাত পরিশ্রম করছেন একা একা। আমাদের বাংলাদেশে অনেক মানুষ তো রয়েছেন সচল, এই মানুষটাকে সাহায্যের হাতটি বাড়িয়ে দিলে ওনার স্বামীর চিকিৎসাটি করতে পারবেন।
আচ্ছা কাকি, এই জিনিসগুলো আপনারা কেমনে তৈরি করেন?
মানে মাটি আগে গুলা করে নিয়ে আচালত দিয়ে ছাই দিয়ে বেড়ায় বেড়ায় গড়ে ওদের দিয়ে শুকায় আবার পিঠা লাগে বাবা, তারও ফর্মা আছে।
ও আচ্ছা, এই যে এইগুলো যে পোড়া দিতেছেন, এটা কখন বাই করবেন?
এটা কাল বেড়াবে সকালে।
মানে একদিন পোড়া দিতে হয়, একদিন পোড়া দেওয়ার পরে সকালবেলা এটা বাই করবেন।
হ্যাঁ, সকাল বেড়া যাবে, হয় সকালে বেড়া যাবে বাবা।
আচ্ছা, কি মাটি আপনারা ইউজ করেন?
এলা চিকটা মাটি, পেটলে মাটি ভিন্ন থাকে, আলাদা।
মানে আলাদা মাটি। এই মাটিগুলা কইতে সংগ্রহ করেন?
হুম, এলা মাটি মানে পুকুর টুকুর খুললে ওখান থেকে কিনে না লাগে, 400 টাকা 700 টাকা গাড়ি টাকেট করে
ও, তাহলে আপনারা পার পিস পাচ্ছেন কত?
2 টাকা।
2 টাকা। ও, তার মানে আপনাদের থেকে কিনে নিয়ে ওরা যারা কিনে নেয় ওরা লাভ করে বেশি,
কি হ্যাঁ, না গাছের চারি তারা ওই না চারি যাই নাই হয়
না ছেড়ে নেয়। আপনার কি দইয়ের পাতিলই করেন বানান?
না, ওলা বানাই না পারা বা পারি না হয়।
শুধু এইগুলাই? আচ্ছা, বাংলাদেশের বাইরে মানে বাংলাদেশের অনেক জায়গার থেকে যদি মানুষে যে আপনার ফোন নাম্বারটা আমি দিয়ে দিব, যদি কেউ ফোন দেয় <clears throat> আপনার ছেলের মাধ্যমে এটা পাঠাইলে আপনার টাকা ইনকাম বেশি হইব, পাঠাতে পারবেন?
আচ্ছা, কি পাঠাম বাবা?
মানে এগুলো যদি কেউ অর্ডার দেয় আর কি বাইরের থেকে, তোমার বাংলাদেশের অনেক জায়গার থেকে ফোন দিব মানুষে, এই জিনিসগুলো লাগবো, আপনার বড় ছেলে দিয়ে আপনি এটা পাঠাইবেন, কথা বলছেন?
হ্যাঁ আচ্ছা, দিয়ে সেটা পাটে কোন জায়গায় দিব সেটা বলে দেন।
তাহলে আপনাদের হ্যাঁ বইলা দিব, মানে ফোন দিয়া বইলা দিলে আপনারা পাঠাইলে আপনার ইনকামটা বেশি হইব, ঠিক আছে?
আচ্ছা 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 বাবা।
তো ভালো থাকবেন কাকি। হ্যাঁ ভাইজান কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? আচ্ছা, এই আপনাদের এই ব্যবসাগুলো যে এমনি এই যে মাটির তৈরিগুলা করেন, মাটির পাতিল, তারপরে এগুলা ছোট ছোট মাটির, এগুলা আপনারা কতদিন ধরে করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, পুরো ছোটোর থেকে আমি দেখছি, বাপ মাও করছে, সাথেই আছি।
ছোট থেকে করতেছে, আপনি সাথেই আছেন।
হ্যাঁ, সাথেই আছি।
আচ্ছা, <clears throat> কিছুক্ষণ আগে আপনি বললেন যে আপনি নিজেও করতেন, এখন আপনি করেন না?
হ্যাঁ, না করি তো, ওই যে বলে আমার
করেন। আচ্ছা করেন। তারপরে এই আস্তে আস্তে কি আসলে এই জিনিসগুলো কি হারিয়ে যেতেছে দিন দিন?
অবশ্য।
দিন দিন হারিয়ে যেতেছে, হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ, দিন দিন হারিয়ে যাচ্ছে।
কারণ
আমাকে আমার তো ব্যবসা নেই। আগে মনে করেন যে কুষার আবাদ হতো, গুড়ের কলা বিক্রি হতো, 2 মুনা 1.5 মুনা ধান ভিজানো সারি এলা বিক্রি হতো, মাথা যে হঠাৎ এখন ব্যবসা নাই, এখন অগুতে পরে এই আমার গাছের লার্সারির খুঁটির ব্যবসা, এলা হলো খুঁটির ব্যবসা।
দিন দিন এখন মানে এগুলা যে পরিশ্রম করেন, এই পরিশ্রম মানে হিসাবে ইনকাম কম।
হ্যাঁ, ইনকাম কম হয়, এটা ঠিক, ইনকাম কম।
হ্যাঁ, যে পরিশ্রমটা বেশি, ইনকাম কম।
এখন ওই বাইরে মনে করো বাইরে মানুষের না যায়, ওই বাইরে থেকে গরু বাছুর দিয়ে যা হয় তাই,
টুকটাক মানে সংসারে কাজ কইরা পাশাপাশি এটা করেন।
সংসারে পাশাপাশি এর ভিতর যা হয় তাই।
ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ,
আচ্ছা।
আপনার গ্রামে এরকম কিছু থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ফোন নাম্বারটি দিয়ে যাবেন আপনার সাথে যোগাযোগ করার জন্য। বাংলাদেশের কোন জেলার ভিডিও আপনি দেখতে চান আমাদের কমেন্ট করে জানাবেন। 100% চেষ্টা করব আপনার কমেন্ট পরে ওই জায়গাতে যাওয়ার জন্য।